এদিকে বাংলাদেশের নির্বাচনের কারচুপির বিষয়ে প্রধানমন্ত্রীকে লেখা চিঠিতে যা বললেন donald trump. প্রধানমন্ত্রী sheikh hasina কে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. প্রধানমন্ত্রীকে পাঠানো এক চিঠিতে এই অভিনন্দন জানান তিনি। চিঠিটির বিষয়ে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম। মার্কিন প্রেসিডেন্ট চিঠিতে যুক্তরাষ্ট্রের জনগণের পক্ষ থেকে প্রধানমন্ত্রী হিসেবে sheikh hasina র সাফল্য কামনা করেন। donald trump লিখেন, মিয়ানমার থেকে বিতাড়িত রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার জন্য বাংলাদেশ সরকারের কাছে কৃতজ্ঞ যুক্তরাষ্ট্র। বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রগতি এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি ও সমৃদ্ধির মধ্যে গুরুত্বপূর্ণ যোগসূত্র রয়েছে। ট্রাম্প আশা প্রকাশ করেন, বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি আরও বাড়াতে প্রধানমন্ত্রী মনোযোগ কেন্দ্রীভূত করবেন। একই সঙ্গে তিনি সুষ্ঠু ও পারস্পরিক বাণিজ্য ও বিনিয়োগ, মানবাধিকার রক্ষায় অঙ্গীকার ও গণতান্ত্রিকায়নে সরকারের মনোযোগ থাকার প্রত্যাশার কথাও জানিয়েছেন। ট্রাম্প চিঠিতে বলেন, এই অঙ্গীকার সুনির্দিষ্টভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এজন্য যে আন্তর্জাতিক সম্প্রদায়ের তরফে 30শে ডিসেম্বরের নির্বাচনের নিরপেক্ষ তদন্তের আহ্বান জানানো হয়েছে। এই নির্বাচনে বিরোধী রাজনৈতিক দল ও তাদের সমর্থকদের উপর আক্রমণ এবং সাংবাদিকদের উপর নির্যাতনের রিপোর্ট বা তথ্য রয়েছে, যা জাতীয় নির্বাচন এবং বাংলাদেশের বৈশ্বিক ইমেজ কলঙ্কিত করেছে। ট্রাম্প বলেন, যদি কোথাও ভিন্নমতের শান্তিপূর্ণ প্রকাশ বাধাপ্রাপ্ত হয়, তাহলে এই আশঙ্কা থাকে যে সেখানে কেউ সহিংস হয়ে উঠতে পারে, যেটা স্থিতিশীলতা এবং অর্থনৈতিক উন্নতিকে বাধাগ্রস্ত করবে, যা ধরে রাখা বা তৈরির জন্য আপনার সরকার অনেক কষ্টকর কাজ করছে। চিঠিতে ট্রাম্প উভয় দেশের উন্নত ভবিষ্যৎ নির্মাণের ক্ষেত্রে বিভিন্ন সুযোগ ও প্রতিবন্ধকতা মোকাবেলায় একসঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করেন। এদিকে পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, ডোনাল্ড ট্রাম্পের চিঠিটি হোয়াইট হাউসের একজন সিনিয়র কর্মকর্তা পররাষ্ট্র সচিবের কাছে ওয়াশিংটনে 2 দিন আগে হস্তান্তর করেন। এদিকে তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার প্রত্যয় ফখরুলের। আরাফাত রহমানের মৃত্যুবার্ষিকীতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার প্রত্যয় ব্যক্ত করেছেন bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে জিয়াউর রহমান ও khaleda zia র ছোট ছেলে আরাফাত রহমানের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত মিলাদ মাহফিলে সংক্ষিপ্ত বক্তব্যে তিনি এ কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমরা একদিকে আরাফাত রহমানের রুহের মাগফিরাত কামনা করব, তাকে স্মরণ করব, অন্যদিকে দেশনেত্রী khaleda zia র মুক্তির জন্য অতি দ্রুত সংগঠিত হয়ে তাকে মুক্ত করে নিয়ে আসব। আমাদের নেতা তারেক রহমানকে দেশে ফিরিয়ে নিয়ে আসব। দেশপ্রেমিক শক্তিগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে মির্জা ফখরুল বলেন, যে ভয়াবহ দানব গণতন্ত্রকে ধ্বংস করেছে তার বিরুদ্ধে দেশপ্রেমিক শক্তিগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে। তারা আজ বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তাদের পরাজিত করতে হবে।
ভোটাধিকার কেড়ে নিয়ে আওয়ামী লীগ গণশত্রুতে পরিণত হয়েছে বলে মন্তব্য করে bnp র মহাসচিব বলেন, আওয়ামী লীগ এখন জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, সেই জন্য তারা একের পর এক গণবিরোধী কাজ করে চলেছে। ৩০ ডিসেম্বর ভোটের নামে তামাশা করেছে, মানুষের ভোটের অধিকারটুকুও কেড়ে নিয়েছে। bnp কে ভাঙার ষড়যন্ত্র চলছে অভিযোগ করে দলটির মহাসচিব বলেন, আজকে bnp কে ঘিরে বহু ষড়যন্ত্র শুরু হয়েছে। চক্রান্ত হচ্ছে bnp কে দুর্বল করার জন্য, চক্রান্ত হচ্ছে bnp কে বিভক্ত করে তার শক্তিকে ছোট করে দেওয়ার জন্য। bnp কে ভাঙার ষড়যন্ত্র সফল হবে না উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, আমি দৃঢ়তার সঙ্গে বলতে চাই, কোনো দিনই তাদের ষড়যন্ত্র সফল হবে না। যতবার বিপর্যয় এসেছে ততবার bnp জনগণকে সঙ্গে নিয়ে ঘুরে দাঁড়িয়েছে। দেশের সবচেয়ে জনপ্রিয় দল bnp র বরাবর বিপর্যয়ের মুখে ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে এবং নতুন জীবন লাভ করেছে। এবার তেমনটি হবে। দেশের মানুষ bnp কে ভালোবাসে উল্লেখ করে দলটির মহাসচিব বলেন, দেশের মানুষ বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতিকে ধারণ করে, সেজন্যই bnp র প্রতি তাদের এত দুর্বলতা। bnp কে তারা ভালোবাসে, সেই ভালোবাসাকে কাজে লাগিয়ে bnp কে আরও শক্তিশালী করতে হবে। যত সংকটই আসুক bnp ঘুরে দাঁড়াতে হবে, এমন প্রত্যয় ব্যক্ত করে মির্জা ফখরুল বলেন, আমাদের রাজনীতিকে বুঝে সেই রাজনীতির পক্ষে অত্যন্ত শক্তভাবে অবস্থান নিতে হবে। বাংলাদেশের মানুষের ঘরে ঘরে যেতে হবে, দলকে আরও সুসংগঠিত করতে হবে। প্রসঙ্গত, ২০১৫ সালের ২৪শে জানুয়ারি ৪৫ বছর বয়সে মালয়েশিয়ায় হৃদরোগে মারা যান আরাফাত রহমান কোকো। মালয়েশিয়া থেকে ২৮ জানুয়ারি ঢাকায় এনে তাকে বনানী কবরস্থানে দাফন করা হয়। ওই সময় সরকার বিরোধী টানা ধর্মঘটে ছিল bnp. এদিকে যে কারণে ঐক্যফ্রন্ট থেকে সরে যাচ্ছেন মোশাররফ ও মওদুদ। জাতীয় ঐক্যফ্রন্টের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্টিয়ারিং কমিটিতে আসছে পরিবর্তন। আগের কমিটির দুই সদস্য bnp র জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ও ব্যারিস্টার মওদুদ আহমেদ কমিটিতে থাকতে অস্বীকৃতি জানিয়েছেন। তাদের স্থলে নেওয়া হচ্ছে bnp র স্থায়ী কমিটির অপর দুই সদস্যকে। সূত্র জানায়, নীতি নির্ধারণে ঐক্যফ্রন্টের শীর্ষ নেতাদের কর্তৃত্ব ভালো চোখে দেখছেন না bnp র জ্যেষ্ঠ নেতারা। তারা মনে করছেন ঐক্যফ্রন্টে bnp র মত খুব একটা গুরুত্ব পাচ্ছে না। অনেক সময় ফ্রন্ট নেতাদের ছাড় দিতে গিয়ে bnp কে মাসুল দিতে হচ্ছে। এভাবে চলতে থাকলে দলটির অস্তিত্ব সংকটে পড়বে, পাশাপাশি ঐক্যফ্রন্টের পেটে ঢুকে পড়বে bnp. এসব কারণে জাতীয় ঐক্যফ্রন্টের সঙ্গে bnp র জ্যেষ্ঠ নেতাদের দূরত্ব নিয়ে বেশ কিছুদিন ধরে আলোচনা চলছে। bnp র অনেক গুরুত্বপূর্ণ নেতা ঐক্যফ্রন্টের সঙ্গে একসঙ্গে পথ চলা মেনে নিতে পারছেন না। এমনকি তারা bnp র হাইকমান্ডকে বিষয়টি ভেবে দেখার কথা বলে রেখেছে। bnp র হাইকমান্ড ঐক্যফ্রন্টকে ছাড় দেওয়ার নীতিতে অনড় থাকায় ফ্রন্টের স্টিয়ারিং কমিটিতে থাকতে অস্বীকৃতি জানিয়েছে জ্যেষ্ঠ দুই নেতা। জাতীয় ঐক্যফ্রন্টের স্টিয়ারিং কমিটিতে থাকতে চাচ্ছেন না bnp র স্থায়ী কমিটির জ্যেষ্ঠ সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ও barrister Moudud Ahmed. BNP chairperson Khaleda Zia ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরই দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটিতে তাদের নাম।
সূত্র জানায়, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ও ব্যারিস্টার মওদুদ আহমেদ জাতীয় ঐক্যফ্রন্টে থাকার বিষয়ে নিজেদের অনীহার কথা দলের হাইকমান্ডকে জানিয়ে দিয়েছেন। হাইকমান্ডও সবকিছু বিবেচনায় এতে সায় দিয়েছে। তাদের স্থলে নতুন দুজনকে স্টিয়ারিং কমিটিতে যুক্ত করা হচ্ছে। জাতীয় ঐক্যফ্রন্টের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম হচ্ছে স্টিয়ারিং কমিটি। এই কমিটির সদস্যরা আলোচনা করেই যে কোনো সিদ্ধান্ত নেন। এতে bnp সহ শরিক সব দলের তিনজন করে প্রতিনিধি আছেন। bnp থেকে স্টিয়ারিং কমিটিতে রয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ও ব্যারিস্টার মওদুদ আহমেদ। রাজনৈতিক দলগুলোর বাইরে এই কমিটির সদস্য গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরী ও জাতীয় ঐক্য প্রক্রিয়ার নেতা সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ। একাদশ সংসদ নির্বাচনের পর bnp র অভ্যন্তরীণ জটিলতা এবং টানাপোড়েনে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ও ব্যারিস্টার মওদুদ আহমেদ ঐক্যফ্রন্টের স্টিয়ারিং কমিটিতে থাকা নিয়ে নিজেদের অনীহা প্রকাশ করেন। এই কারণে তারা নির্বাচন পরবর্তী ঐক্যফ্রন্টের কোনো বৈঠকে উপস্থিত হননি। তাদের এমন মনোভাব লন্ডনে থাকা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে জানানো হলে দলের পক্ষ থেকে স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় ও ডক্টর আব্দুল মঈন খানকে স্টিয়ারিং কমিটির দায়িত্ব পালনের জন্য বলা হয়েছে। ঐক্যফ্রন্টের আগামী বৈঠকে আনুষ্ঠানিকভাবে এই সিদ্ধান্ত জানানো হবে বলে জানা গেছে। এ বিষয়ে জানতে চাইলে bnp র স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ বলেন, নো কমেন্টস। এছাড়া আরও তিনজন স্থায়ী কমিটির সদস্যকে ফোন দেওয়া হলে এ নিয়ে তারা কোনো কথা বলতে রাজি হননি। সর্বশেষ 17 জানুয়ারি ঐক্যফ্রন্টের বৈঠকে bnp র কোনো প্রতিনিধিই উপস্থিত ছিল না। তখন ঐক্যফ্রন্টের পক্ষ থেকে বলা হয়েছিল, bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অসুস্থ থাকায় আসতে পারেননি। গয়েশ্বরচন্দ্র রায় ও আব্দুল মঈন খান যানজটের কারণে আসতে পারেননি। তবে দলটির অভ্যন্তরীণ জটিলতার কারণে সেদিনের বৈঠকে কোনো প্রতিনিধি উপস্থিত থাকতে পারেননি বলে নিশ্চিত করেছে একটি সূত্র। জানা গেছে, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন শুরু থেকেই bnp র প্রতি ঐক্যফ্রন্ট নেতাদের মনোনয়ন ইস্যুসহ নানা বিষয়ে চাপ মেনে নিতে পারছিলেন না। তিনি বিষয়টি নিয়ে দলের কয়েকজন জ্যেষ্ঠ নেতা এবং bnp র বুদ্ধিজীবীদের সঙ্গে আলাপও করেছেন। এমনকি bnp পন্থী বুদ্ধিজীবী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি অধ্যাপক ডক্টর এমাজউদ্দিন আহমেদের সঙ্গে মোশাররফের একটি কথোপকথন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যাতে ঐক্যফ্রন্ট নেতাদের সঙ্গে bnp নেতাদের টানাপোড়েনের বিষয়টি প্রকাশ্যে চলে আসে। এরপর থেকে তিনি ঐক্যফ্রন্টের স্টিয়ারিং কমিটির আর কোনো বৈঠকে অংশ নেননি। নির্বাচনের আগে ঐক্যফ্রন্টের কোনো প্রার্থীর প্রচারও দেখা যায়নি বর্ষিয়ান এ নেতাকে। তিনি ব্যস্ত থেকেছেন নিজ নির্বাচনী এলাকা কুমিল্লায়। 30 ডিসেম্বরের ভোটে নির্বাচিত জাতীয় ঐক্যফ্রন্টের দুই প্রতিনিধি সংসদ সদস্য হিসেবে শপথ নিচ্ছেন। তারা হলেন জাতীয় ঐক্য প্রক্রিয়ার সুলতান মোহাম্মদ মনসুর ও গণফোরাম নেতা মোকাব্বির খান। ডাকসু সাবেক ভিপি ও আওয়ামী লীগের সাবেক নেতা সুলতান মনসুর মৌলভীবাজার 2 আসন থেকে নির্বাচিত হয়েছেন, আর সিলেট 2 আসন থেকে নির্বাচিত হয়েছেন গণফোরামের মোকাব্বির খান। সুলতান মনসুর ঐক্যফ্রন্টের প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীকে ভোট করেছেন, আর সিলেট 2 আসনে ধানের শীষের প্রার্থীর প্রার্থিতা বাতিল হয়ে যাওয়ায় গণফোরামের নেতা মোকাব্বির ঐক্যফ্রন্টের সমর্থন নিয়ে উদীয়মান সূর্য প্রতীকে নির্বাচন করে জয়ী হয়েছেন।
ঐক্যফ্রন্টের প্রার্থী সুলতান মনসুর শপথ নেওয়ার তথ্য নিশ্চিত করেছেন। জনগণের মতামতকে মূল্য দিতে শপথ নিচ্ছেন জানিয়ে সুলতান মনসুর বলেন, আমি বেশ কিছুদিন ধরে অসুস্থ হয়ে বিশ্রামে আছি। এই সময়টাতে আমার নির্বাচনী এলাকার জনগণ যারা শত ঝুঁকি নিয়েও আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, তাদের সঙ্গে আমার কথা হয়েছে। সারা দেশের অনেক নেতাকর্মী এবং সাধারণ মানুষের মতও আমি নিয়েছি। আমি একজন মানুষও পাইনি যিনি আমার শপথের বিপক্ষে। সবাই এক বাক্যে বলেছেন আমার নির্বাচনী এলাকার জনরায়কে মূল্য দিয়ে শপথ নিতে। যেহেতু জনগণের জন্য রাজনীতি করি, সেহেতু জনগণের মতামতকে মূল্য দিতে হবে। আমার নির্বাচনী এলাকার মানুষের যেমন আমার প্রতি প্রত্যাশা রয়েছে, তেমনি আমারও দায়বদ্ধতা রয়েছে তাদের মতের প্রতি, বলেন সুলতান মনসুর। সিলেট ২ আসনে নির্বাচিত মোকাব্বির খানও শপথ নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, নির্বাচিত জনপ্রতিনিধিদের শপথ নেয়ার বিষয়ে আমার নেতা ডক্টর কামাল হোসেন সবসময় ইতিবাচক। আমরা দুজনেই শপথ নেব। একদা জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট ২৮৮ আসনে নিরঙ্কুশ জয় পায়, আর জাতীয় ঐক্যফ্রন্ট পায় ৮টি আসন। নির্বাচনে ভোট ডাকাতির ও ব্যালট জালিয়াতির অভিযোগ তুলে ঐক্যফ্রন্টের নির্বাচিত প্রার্থীরা শপথ গ্রহণ থেকে বিরত থাকার সিদ্ধান্তে রয়েছেন। ঐক্যফ্রন্টের অন্যতম শরিক দল bnp র নির্বাচিত প্রার্থীরা শপথ নেবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন। গণফোরাম নেতা ডক্টর কামাল হোসেন প্রথমে শপথের পক্ষে সায় দিলেও ঐক্যফ্রন্টের বৈঠকে শপথ না নেয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। সর্বশেষ সেই সিদ্ধান্ত বদলে ঐক্যফ্রন্টের দুই প্রতিনিধি শপথ নেওয়ার সিদ্ধান্ত নিলেন।
বিনোদন জগৎ ও সাম্প্রতিক ঘটে যাওয়া সকল প্রকার আপডেট খবরাখবর সবার আগে পেতে আমাদের RS voice TV চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।